বছরে একটা দিন অনুষ্ঠান করবে। এই অনুষ্ঠান উপলক্ষে পোলাপান সবাই বক্স নিয়ে এসে কি উড়াধুরা ড্যান্স করা শুরু করে দিছে। প্রিয় দর্শক, আপনারা সবাই কিন্তু আমার এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন, তাই না? দেখেন এখানে আমিও আছি, হ্যাঁ আমিও আছি। আমি আলাদা এক জায়গায় একটু ডান্স মান্স করছি, সেটা আমার এক ছোট ভাই ভিডিও করছে, এটা আপনাদের মাঝে উঠায় ধরবো। আর পোলাপান সবাই সেই আনন্দ পাচ্ছে, সেই আনন্দ পাচ্ছে। বছরে একটা দিন অনুষ্ঠান হবে, তা অনুষ্ঠানের দিন হচ্ছে বৃহস্পতিবার। আপনাদের ওই ২০২৬ সালের প্রথম দিনে প্রথম তারিখেই নতুন বছরের শুরু আমাদের অফিসের অনুষ্ঠান। আর এখানে গরু জবাই হবে, অনেকগুলা গরু, অনেকগুলা খাসি বরকি। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ দেখলে দেখবেন যে লাস্টের দিকে যাইয়া আমি এক জায়গায় কি সুন্দর একটা উড়াধুরা ড্যান্স দিতাছি রে ভাই, কি কমু, আপনারা আমার ড্যান্স দেখলে পাগল হয়ে যাবেন। বাপরে, দেখিস ছাদ ফুটে যাবে, হাত দুটো জায়গায় কি ড্যান্স করতেছে শালারা, কত সুন্দর ড্যান্স করে দেখেন, কেউ বাকি নাই। আমি আপনাদের কাছে বলছিলাম যে ভাই আমাদের অফিসে অনুষ্ঠানের জন্য সবাই বক্স নিয়ে আসে, নাচ গান করবে। আমি আপনাদের কাছে আরও অনেক ভিডিও তুলে ধরবো। এখনও আমাদের মনে করেন যে এই পুরা ফ্লোর ফুল টুল বেলুন টেলুন এসে অনেক কিছু দিয়ে সাজানো হবে। আর আমাদের অফিসে শিল্পী নিয়ে আসবে দুটা, হ্যাঁ। তো আপনারা সবাই আমার এই চ্যানেলটির ভিডিওগুলো সব দেখবেন। এখন বর্তমান মনে করেন যে সবাই গান বাজনা করতেছে আর নাচতেছে, সেই নাচে নাচতেছে। ওই যে আমি আপনাদের কাছে মাঝে মাঝে ভিডিওতে বলি, আসলে আমাদের মালিকটা অনেক ভালো, আমাদের গার্মেন্টসের মালিকটা অনেক ভালো। দেখেন কি লাচা লাচতেছে, ওহ অসাধারণ ড্যান্স রে ভাই, কি কমু। আমাদের অফিসে আসলে প্রত্যেক বছরে কিন্তু অনুষ্ঠান হয়। আমি এর আগে কখনো এভাবে ভিডিওতে দেখাই নাই আপনাদেরকে, আর এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের ফ্যাক্টরির ভিতরে, ঠিক আছে। একটা হচ্ছে দোতলা বিল্ডিং, একটা হচ্ছে ছয়তলা বিল্ডিং, একটা হচ্ছে বারোতলা বিল্ডিং। তো বারোতলা বিল্ডিংয়ের নয়তলা ফ্লোরে ওখানে নাচ গান করার ট্রেনিং দেয়। আপনার বাদ্যযন্ত্র যা আছে সব কিছু নিয়ে আসে, যারা গান গায় তাদের জন্য বাজায়। আর যারা মনে করেন যে ডান্স করে, ওই যে দেখছেন আমাদের সুপারভাইজার কী যে পড়ছে, পড়ে মনে করেন যে ও ড্যান্স করতেছে। ওই যে আমাদের স্যার APM, ঠিক আছে, হেও নাচতেছে, ওরে সংকট করছে। খালি আমি এই জায়গার থেকে ভিডিও করতেছি ভাই, কি করবো আপনারে। তার মানে সেই নাচ গান চলতেছে। আসলে আমরা গার্মেন্টসে মনে করেন যে থাকি তো জেলখানায়, তারপরেও মনে করেন যে উড়াধুরা আনন্দ পাই ভাই। বছরে এই যে মনে করেন যে ১ তারিখ আসতে যে কয়দিন বাকি আছে, ঠিক আছে, এই ১ তারিখ পর্যন্ত, অর্থাৎ।
অর্থাৎ অনুষ্ঠানের একদিন আগে পর্যন্ত আমাদের এই গান বাজনা চলবে প্রতিদিন। সকাল থেকে শুরু হবে আর যতক্ষণ ডিউটি হবে, রাত যতটা পর্যন্ত ডিউটি হবে, 12টা 1টা, যতক্ষণ আমরা ডিউটি আর কি করব ততক্ষণ পর্যন্ত এভাবে। এখন এখানে মনে করেন যে শুধু ছেলেরাই নাচতেছে তা না, মেয়েরাও অনেক সুন্দর সুন্দর নাচ গান জানে রে ভাই, কি বলবো। কিন্তু মেয়েদের ভিডিও করাই অ্যালাউ নাই। কেন অ্যালাউ নাই তাও বলি, কারণ অনেকের স্বামী আছে, একজন মনে করেন যে আমি সাপোজ আমার সাথে কেউ ডান্স করতেছে, কেউ ভিডিও করতেছে, করার পরে ওটা টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবাইতে যখন পোস্ট করবে তখন মনে করেন স্বামীর সাথে গন্ডগোল হবে। আর এই যে দেখেন আমি এখন এখানে ডান্স করতেছি, ওরা ওদিকে গান বাজনা করতেছে, আমি এখানে ডান্স করতেছি। আর আমার ডান্স দেখার জন্যে ওখান থেকে অনেকে আসতে চাচ্ছে, কিন্তু আমি যখন ওরা আসতেছে তখন আমি আর নাচতেছি না, ঠিক আছে। দেখেন আমার ড্যান্স না কি করবো রে ভাই, আমি তো ড্যান্স জানি না, তারপর আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ডান্স করতেছি। আর এভাবে প্রতিদিন দিতে থাকবো। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব।